আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত ক্লাসে পড়েছি জবর ও জেরের উচ্চারণ। এখন আমরা পেশের উচ্চারণ পড়ব। বা পেশ বো, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সো, সিন পেশ সো, সৎ পেশ সো, দত পেশ দো, শিন পেশ শো, জিম পেশ জো, জাল পেশ জো, ঝা পেশ ঝো, জ পেশ জো, হা পেশ হ, হা পেশ হো, খ পেশ খো, আইন পেশ ও, হামজা পেশ ও, আলিফ পেশ না, হামজা পেশ ও। এখানে তো আলিফ অনেকে পড়ে আলিফ পেশ উ, আলিফ পেশ উ, আলিফে যখন জবর জের পেশ হয় তখন সেটা হামজার উচ্চারণ হয়। তো এখানে হবে হামজা পেশ ও, এটা হামজা পেশ উ, এটা হামজা পেশ ও, ইয়া পেশ ইয়ো, কফ পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দো, দত পেশ দো, নুন পেশ নো, র পেশ রো, গয়ন পেশ গো, লাম পেশ লো, ফা পেশ ফো, মিম পেশ মো, ইয়া পেশ ইয়ো, বা পেশ বো, ওয়াও পেশ ও, তা পেশ তো, ত পেশ তো, সা পেশ সো, সিন পেশ সো, সৎ পেশ সো, শিন পেশ শো, জিম পেশ জো, জাল পেশ জো, ঝা পেশ ঝো, জ পেশ জো, হা পেশ হো, হা পেশ হো, খ পেশ খ, আইন পেশ ও, হামজা পেশ ও, হামজা পেশ ও, ইয়া পেশ ইয়ো, কফ পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দো, দত পেশ দো, নুন পেশ নো, র পেশ রো, গয়ন পেশ গো, লাম পেশ লো, ফা পেশ ফো, মিম পেশ মো, ইয়া পেশ ইয়ো। এখন আমরা পড়ব দুই অক্ষরের উচ্চারণ। বা জবর বা, বা জবর বা, বাবা বাবা, দুইটা মিলে হয়েছে বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা দাদা। নুন জবর না, নুন জবর না, নানা নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা।
দাল জবর দা, দাল জের দি, দাদি। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু। খ খ জবর খ, লাম পেশ লু, খলু। খ জবর খ, লাম পেশ লু, খলু। হা জবর হা, ওয়াও না হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। এখানে হা গম্ভীর আওয়াজ। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হাজের হে, ইয়া জবর ইয়া, হিয়া। হাজের হে, ইয়া জবর ইয়া, হিয়া। বা জের বি, কাপ জবর কা, বিকা বিকা। বা জের বি, কাপ জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন জবর আ, বা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। কাপ জবর কা, তা জবর তা, বা জবর বা, তিনটে মিলে কাতাবা কাতাবা। নুন জবর না, ঝা জবর ঝা, লাম জবর লা, না ঝালা। নুন জবর না, ঝা জবর ঝা, লাম জবর লা, না ঝালা। র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা আ, রফা আ। হামজা জবর আ, জাল জের দি, নুন জবর না, আদিনা। হামজা জবর আ, জাল জের দি, নুন জবর না, আদিনা। বা জবর বা, প্রথমটা শুরুটা বা, বা জবর বা, খ জের খে, লাম জবর লা, বাখিলা। বা জবর বা, খ জের খে, লাম জবর লা, বাখিলা। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ।
সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা হামিদা, মিম জবর মা, রা জের রে, দ জবর দ, মারি দ, মিম জবর মা, রা জের রে, দ জবর দ, মারি দ, খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খশিয়া, খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খশিয়া। কাপ জবর কা, বা পেশ বো, র জবর র, কাবো র, কাপ জবর কা, বা পেশ বো, র জবর র, কাবো র, ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া। কফ পেশ কু, তা জের তে, লাম জবর লা, কুতিলা, কফ পেশ কু, তা জের তে, লাম জবর লা, কুতিলা। সা জবর সা, কফ পেশ কু, লাম জবর লা, সাকুলা, সা জবর সা, কফ পেশ কু, লাম জবর লা, সাকুলা সাকুলা। ত পেশ তু, বা জের বে, আইন জবর আ, তুবি আ, ত পেশ তু, বা জের বে, আইন জবর আ, তুবি আ। কফ পেশ কু, রা জের রে, হামজা জবর আ, করি আ, কফ পেশ কু, রা জের রে, হামজা জবর আ, করি আ। বন্ধুরা, আমরা কিন্তু একেবারেই শুরু থেকে শুরু করেছি। যারা একেবারেই কোরআন তেলাওয়াত করতে পারেন না, এই ভিডিওগুলো দেখে দেখেই কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। একেবারেই বাচ্চারা যেভাবে শুরু করে আমিও সেভাবে শুরু করেছি। আপনারা এখান থেকে দেখে দেখে এই ভিডিওগুলি দেখলে ইনশাআল্লাহ আপনাদের আর কোরআন পড়তে কোনো জায়গায় বাধা হবে না। একটু উচ্চারণ করি। বাবা, দাদা, নানা, মামা, দাদি, নানি, মামি, ফুফু, খলু, হুয়া, হিয়া, বিকা, বা, মা, লিয়া, কাতাবা, নাজালা, রফা, আদিনা, বাখিলা, সামিআ, হামিদা, মারিদ, খশিয়া, কাবুর, ফাহুয়া, কুতিলা, সাকুলা, তুবিআ, কুরিআ।
বা পেশ বু, বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কো, কাফ পেশ কু, দাল পেশ দু, জ পেশ জু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ। বা জবর বা, বা জবর বা বাবা, দাল জবর দা, দাল জবর দা দাদা, নুন জবর না, নুন জবর না নানা, মিম জবর মা, মিম জবর মা মামা, দাল জবর দা, দাল জের দি দাদি, নুন জবর না, নুন জের নি নানি, মিম জবর মা, মিম জের মি মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু ফু ফু, খ জবর খা, লাম পেশ লু খালু, হা পেশ হু, আ জবর আ হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া হিয়া, বা জের বি, কাফ জবর কা বিকা, মিম জবর বা জবর বা, আইন জবর আ বা আ, মিম জবর মা, আইন জবর আ মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া লিয়া, কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা কাতাবা, নুন জবর না, ঝা জবর জা, লাম জবর লা না ঝালা, র জবর রা, ফা জবর ফা, আইন জবর আ রফা আ, হামজা জবর আ, দাল জের জি, নুন জবর না আযিনা, বা জবর বা, খ জের খি, লাম জবর লা বাখিলা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ সামিআ, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা হামিদা, মিম জবর মা, র জের রি, দ জবর দা মারিদা, খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া খশিয়া, কাফ জবর কাব, বা পেশ ফু, র জবর রা কাবুরা, ফা জবর ফা, হা পেশ হু, ওয়া জবর আ ফা হুয়া, কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা কুতিলা, সা সা জবর সা, কফ পেশ কু, লাম জবর লা সাকুলা, ত পেশ তু, বা জের বি, আইন জবর আ তুবি আ, কফ পেশ কু, র জের রি, হামজা জবর আ কুরি আ কুরি আ কুরি আ।